একটু আগেই যে বস্তুটা আমার হাত থেকে ছিটকে বেরিয়ে গেল, তার তো আর ডানা গজায়নি যে জানালা দিয়ে উড়ে যাবে। এক ফালি এই ঘরের মধ্যেই সেটা কোথাও গা ঢাকা দিয়ে রয়েছে বলে আমার মনে হয়। কিন্তু যতই আমি বিছানা, বালিশ, বইপত্তর আর চিঠি চাপাটে উল্টে পাল্টে দেখি, কোথাও আর সেটাকে খুঁজে পাই না। সেটা যে কি, ওষুধের বড়ি না নেজাল ড্রপ, জামার বোতাম না সেফটি পিন, খুঁজতে খুঁজতেই হঠাৎ এক সময় আমি বুঝতে পারি যে তাও আর আমার মনে নেই। অর্থাৎ কী যে আমি খুঁজে বেড়াচ্ছি এই মুহূর্তে তাও আমি ঠিক জানি না। কিন্তু তাই বলে যে আমি হাত গুটিয়ে বসে পড়ি তাও নয়। আমি খুঁজতেই থাকি, আমি খুঁজতেই থাকি।